আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবাদেরকে নিয়ে মসজিদে নবীর মধ্যে বসা আছেন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবাদেরকে বললেন যে হে সাহাবারা, একটু পরেই এই মসজিদের গেট দিয়ে যে লোকটা প্রবেশ করবে ওই লোকটা জান্নাতি। তো সাহাবার অধীর আগ্রহ নিয়ে তাকিয়ে রইলেন। একটু পরেই খুব সাধারণ একটা লোক, সাধারণ পোশাক আশাক পরে ওই মসজিদের গেট দিয়ে প্রবেশ করলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা তিন দিন বললেন। ঠিক সবচেয়ে অবাক করার বিষয় হলো, তিন দিনে ওই গেটটা দিয়ে একজনের লোকে প্রবেশ করলেন। তখন ওই সমস্ত সাহাবাদের মাঝখান থেকে একজন সাহাবা ছিল যে কিনা সবচেয়ে বেশি আমল করতো, সারা দিন রোজা, সারা রাত্র নফল আমল, হ্যাঁ দান সদকা। তো ওই সাহাবার মনে একটু কথা আসলো যে আমি এত আমল করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জান্নাতের কথা বললেন না, কিন্তু ওই ভাইকে বললেন, কারণ কি? তখন ওই সাহাবা ওই সাহাবার বাড়িতে গিয়ে বললেন, ভাই তোমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সুসংবাদ দিচ্ছি, তুমি কী আমল করো? তো ওই সাহাবা বললেন, ভাই আমি নামাজের পাশাপাশি যখন রাত্রে ঘুমাতে যাই আমি সমস্ত মানুষদেরকে ক্ষমা করে দিয়ে ঘুমাই, কোনো মানুষের প্রতি আমার অন্তরে ক্ষোভ থাকে না, দুঃখ থাকে না, অহংকার থাকে না, হিংসা থাকে না, ক্ষতি করার কোনো ইন্টেনশন থাকে না। তখন ওই সাহাবা বুঝে গেলেন, সুবহানাল্লাহ, শুধু মানুষকে ক্ষমা করার কারণে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষকে জীবিত অবস্থা থাকতে জান্নাতের কথা বলতেছেন। এই জন্য আমরা যেন প্রত্যেক মানুষকে ক্ষমা করে দিতে পারি এবং এই হাদিস আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক।